করেন।
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমার এক প্রশ্ন ছিল যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে, খুব সংক্ষেপে বলবেন, শেষ করতে হবে আমার।
ভারতের সাথে বাংলাদেশ রাষ্ট্র আকারে আমাদের কোনোদিন কোনো সম্পর্ক ছিল না, এটা হচ্ছে বটম লাইন। ভারতের সাথে সম্পর্ক ছিল আওয়ামী লীগের, শেখ পরিবারের, জাতীয় পার্টি এরশাদের, এরকম কিছু ব্যক্তি এবং এন্টিটি যারা মোটা দাগে হচ্ছে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সাপেক্ষে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, আমার জাতীয় নিরাপত্তার হুমকি। এই এন্টিটিগুলোর
কিন্তু তাদের সঙ্গে তো আমাদের একটা বাণিজ্য সম্পর্ক আছে এবং এবং সেটি ক্ষতিগ্রস্ত,
কেনা বেচা আছে। আপনার বাসার সামনে যে ভ্যান গাড়ি থেকে আপনি সবজি কেনেন, ওই ওই সবজিওয়ালার সাথে আপনার কোনো সম্পর্ক আছে কিনা, ও কই ও কই থাকে, ওর ছেলে মেয়ে কয়জন, ওর বাড়িতে কখনো গেছেন কিনা, ওর ঈদের দিন দাওয়াত দিয়ে খাওয়াইছেন কিনা, আপনি কেনা বেচা করেন কিন্তু সম্পর্ক হয় না। যেই সুন্দর মেয়েটাকে আপনি পাড়ার গ্রামের স্কুল থেকে হেঁটে যেতে দেখেছেন, অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকেছেন, ওকে আপনি দেখে মুগ্ধ হয়েছেন, কিন্তু ওর সাথে আপনার সম্পর্ক হয়নি। সম্পর্ক এইভাবে হয় না। ভালোবাসা হইতে পারে কিন্তু সম্পর্ক হয় না। ওই ভালোবাসার সম্পর্ক হাসিনার সাথে ছিল, শেখ মুজিবের সাথে ছিল, ভারতের জাতীয় পার্টি এরশাদের সাথে ছিল। বাংলাদেশ রাষ্ট্র আকারে, জাতি আকারে ভারতের সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক ছিল না। This is the bottom line. এর মানে কি আমরা কেনা বেচা করি নাই? আমি ঘুরতে যাব না, ও আমার দেশে ঘুরতে আসবে না, সবকিছু চলবে, কিন্তু সে আমার জাতীয় শত্রু, এটা মনে রেখে সব সম্পর্ক চলবে। প্রশ্ন হচ্ছে এখন এই যে কেনা বেচা বন্ধ করে দিয়েছে, কিছুই হবে না। এটার এক্সাম্পল দেই যে ভারত থেকে আমরা আসলে কি আনি, মোটা দাগে কিছু খাবার দাবার আনি, চাল, ডাল, আলু, পেঁয়াজ, তাও ম্যাক্সিমাম টাইম যে সময়ে দেওয়ার কথা, যে দামে দেওয়ার কথা, যে প্রসেসে দেওয়ার কথা সেটা তারা দেয় না, বেইমানি করে। এখানে মোটা দাগে আনি হচ্ছে তুলা আনি, সবচেয়ে বেশি আমরা ইম্পোর্ট করি হচ্ছে ভারত থেকে তুলা আনি, টু টু থ্রি বিলিয়ন ডলারের তুলা আনি। এর থেকে সস্তায় সেন্ট্রাল এশিয়া থেকে, পাকিস্তান থেকে, আমেরিকা থেকে, ইন্দোনেশিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে আপনি তুলা আনতে পারবেন। আমার বিকল্প মার্কেট আছে। আমরা কি আনি? চিনি আনি। আমার নয়টা দশটা এগারোটা চিনি কল বন্ধ হয়ে আছে, ভারত থেকে আপনার চিনি আনতে হবে কেন? ব্রাজিল থেকে চিনি আনতে হবে কেন?
উৎপাদন ব্যয় বেশি।
হ্যাঁ,
উৎপাদন ব্যয় বেশি হয় আমাদের।
আমাদের এখানকার আমাদের এখানে চিনি কলগুলির উৎপাদন ব্যয় অনেক বেশি।
না, এটা কম্পিটিটিভ না। আমি আপনি যেহেতু ষাটের দশকের টেকনোলজি ব্যবহার করছেন, এটা কম্পিটিটিভ না হওয়ার কারণে প্রোডাকশন কস্ট বেড়ে গেছে।
আমি মনে করি চিনি কলগুলো দিয়ে দেন বিদেশিদের কাছে,
এটার জন্য তো আপনাকে কোনো না কোনো গভর্নমেন্টকে ট্রাস্ট করতেই হবে দিন শেষে। কারণ বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি ফারাক্কাবাদ শেখ মুজিব করে দিয়ে গেছে না, আমরা সাফার করছি না এখন। এখন শেখ মুজিবের যেই ল্যান্ডস্লাইড পপুলারিটি ছিল বাংলাদেশের ইতিহাসে, এর থেকে কোনো পপুলার লিডারের জন্ম কি আর হইতে পারবে? সেই মানুষটাই তো ফারাক্কাবাদ করে আজকে আমাদেরকে ডুবাই দিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, ফারাক ফারাক্কা যেটা আপনার ইন্ডিয়াকে পরীক্ষামূলকভাবে চালু করতে দিয়েছে, তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাদের কোনো না কোনো সরকারকে তো এইটা ট্রাস্ট করতেই হবে দিন শেষে, কিন্তু এই ক্রিটিক্যাল প্রশ্নগুলো জারি রাখতে হবে।
না চুক্তি করে, মানে আপনি কি চুক্তির কথা বলছেন?